আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাজ। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সাটুরিয়া হাটের ঈদুল আজহার যে ছাগলের হাট রয়েছে, সেই ছাগলের হাটটি আজকে আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারে ঈদুল আজহার যে ছাগলের হাট রয়েছে, সেই ছাগলের হাটগুলো এখন আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া হাটের ঈদুল আজহার ছাগলের হাট। প্রিয় দর্শক, এখন আমি সাটুরিয়া হাটের ছাগলের যে বড় মহাজন আমাদের মানিকগঞ্জের রসুলদি ভাই, তাকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া হাটের ঈদুল আজহার ছাগলের হাট। এখন আমি সাটুরিয়ার হাটের ঈদুল আজহার যে ছাগলের হাট রয়েছে, সেই ছাগলের সম্পূর্ণ হাটটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, দেখুন ছাগল সাটুরিয়া হাটে যে বড় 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 যে ছাগল রয়েছে, সেই ছাগলগুলো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ধরেন
প্রিয় দর্শক দেখুন, এখানে এক ভাই এই ছাগল কেনার জন্য এসেছেন, উনি ছাগলগুলো দেখতেছেন।
না, মুট করে ধরলে হাত ধরে যাবো গা। দাম কন
প্রিয় দর্শক
পান্না টান্না যাইছে
প্রিয় দর্শক দেখুন সেই সাটুরিয়ার হাটের যে ঈদুল আজহার ছাগলের হাট, সেই ছাগলের হাটগুলো আমি আমি আপনাদেরকে ঘুরে ফিরে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই সাটুরিয়ার হাটের ঈদুল আজহার ছাগলের হাট। প্রিয় দর্শক, এখানে রাজশাহী থেকে বড় বড় রাম ছাগল এই সাটুরিয়ার হাটে বিক্রি করার জন্য এসেছেন।
পাঁচটা লাগবো। বাবার বাবা কয় না বত্রিশ।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আমি সাটুরিয়ার হাটের ঈদুল আজহার যে ছাগলের হাট রয়েছে, সেই সম্পূর্ণ ছাগলের হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখুন সেই সাটুরিয়ার হাটের ঈদুল আজহার ছাগলের হাট। প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ হাটটিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
সাটুরিয়া হাটের ঈদুল আজহার যে ছাগলের হাট, সেই ছাগলের হাটটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, এখানে যে ঢাকা থেকে মহাজন এসেছেন এখানে ছাগল কেনার জন্য। প্রিয় দর্শক দেখুন, সেই সাটুরিয়া হাটের ঈদুল আজহার ছাগলের হাট, কত সুন্দর সুন্দর ছাগল এখানে উঠেছে। প্রিয় দর্শক দেখুন, সেই সাটুরিয়ার হাটের ঈদুল আজহার ছাগলের হাট। আমি আপনাদেরকে সম্পূর্ণ হাটটি ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক দেখুন, সেই সাটুরিয়ার হাটের যে ঈদুল আজহার ছাগলের হাট রয়েছে, সেই ছাগলের হাটটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এখানে অসংখ্য ছাগল উঠেছে সাটুরিয়ার হাটে, সাটুরিয়ার ঈদুল আজহার হাটে। প্রিয় দর্শক দেখুন, সাটুরিয়ার হাটের ঈদুল আজহার যে ছাগলের হাট। দর্শক দেখুন, সেই সাটুরিয়ার হাটের ঈদুল আজহার ছাগলের হাট, অসংখ্য ছাগল এই হাটে আজকে বিক্রি করার জন্য ছাগল এনেছেন বিক্রেতারা। প্রিয় দর্শক দেখুন, সেই সাটুরিয়ার হাটের ঈদুল আজহার ছাগলের হাট, সম্পূর্ণ হাটটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও সেই সাটুরিয়া হাটের যে ছাগলের হাট, ঈদুল আজহার, সেই ছাগলের হাটটি আমি আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাচ্ছি। এখানে এক ভাই ছাগল বিক্রি করার জন্য এসেছে। কেমন আছেন ভাই আপনি?
আল্লাহ না খবর
ছাগল বিক্রি করতে পারেন নাই, দাম হইতেছে না?
দাম।
দর্শক দেখুন, সেই সাটুরিয়া বাজারের ঈদুল আজহার ছাগলের হাট।
প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারের ঈদুল আজহার ছাগলের হাট। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারে ঈদুল আজহার ছাগলের হাট। আমি সম্পূর্ণ হাটটিকে আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
আপনি বলে দিলে মানবা তারা।
প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারে ঈদুল আজহার ছাগলের হাট। দেখুন সেই সাটুরিয়া বাজারে ঈদুল আজহার ছাগলের হাট। আমি সম্পূর্ণ হাটটিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া বাজারে ঈদুল আজহার ছাগলের হাট।
টাকা যাবি না।